আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, নূর এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ নূর ইসলাম আপনাদেরকে আজকে নিয়ে এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাবগঞ্জ হাটে। এই হাটে আপনারা কিভাবে আসবেন? এই হাটে আপনাদেরকে আসতে গেলে আগে দিনাজপুর সদরে আসতে হবে। দিনাজপুর সদর থেকে ইজি বাইকে করে আপনাদেরকে আসতে হবে বালুয়াডাঙ্গাতে। বালুয়াডাঙ্গা থেকে বাস অথবা ইজি বাইকে করে সরাসরি সেতাবগঞ্জ বাজারে আপনাদেরকে এনে দেবে। সেতাবগঞ্জ বাজার থেকে 5 মিনিটের রাস্তা, 5 মিনিট হাঁটলে আপনারা এই হাটে চলে আসবেন। দর্শক, আমরা আপনাদেরকে এই হাটে আজকে 5ই মে রোজ সোমবার, মনে রাখবেন প্রতি সোমবারে করে এই হাট লাগে। আমরা আপনাদেরকে আজকে এই হাটে হাড্ডি গরু, মানে গাভী গরু, শুকনা গরুগুলোর কি বাজার দর যাচ্ছে এই তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার সাথে থাকুন। আসসালামু আলাইকুম। এই চাচার সাথে কথা বলবো। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কয়টা গরু নিয়েছিলেন বারে?
গরু এখানে কিনা বেচা করছে,
এনে কিনা বেচা করছেন? কয়টা এই গরু করলেন নাকি এটা?
এটা নাই যে সামনে
ও আচ্ছা আচ্ছা, কত কত নিছেন এটা?
এটা নিচে 50 পার,
50 পার। বিক্রি কত এটা?
52 হলে হবে।
52 হলে, মানে 50 কিনছেন, 52 হলে ছাড়ে দেবেন আর কি। 2000 টাকা লাভ হলেই ছাড়ে দেবেন নাকি? দর্শক, 52,000 টাকায় গরু, লাল টকটকে একটা গরু 52,000 টাকা চাচ্ছে। আসলে দর্শক, এই হাটে আপনারা সকাল সকাল আসলে ক্রেতাদের কাছ থেকে গরু কিনতে পারবেন, মানে পিওর যারা আছে একদম খামারি কৃষক যারা গরু পালে বাড়িতে, ওদের কাছ থেকে গরু কিনতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভালো আছে।
কয়টা গরু আছে ভাই?
গরু আছে দুইটা।
দুইটা গরু। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই গরুটা?
দাম চাচ্ছি 58।
58,000। এটা কাটাই তো না ভাই এগুলা?
হ্যাঁ কাটাই।
দর্শক, কাটাই গরু এগুলা, শুকনো হাড্ডি গরু, এগুলা আপনার 58,000 টাকা চাচ্ছে। ভাই বেচা কেনা কত এটা?
53 হলে বিক্রি করবো।
53 হলে বিক্রি করবেন। দর্শক, 53,000 টাকা যাচ্ছে, 53,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি কি দামে বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কটা গরু নিয়ে এসেছিলেন ভাই?
চারটা।
চারটা গরু বিক্রি হয়েছে কটা?
তিনটা।
তিনটা বিক্রি। এইটা একটাই আছে নাকি ফিনিশিং? এটা কত যাচ্ছেন ভাই হাড্ডি গরু?
55।
55,000। বেচা কিনা কত ভাই?
45 হলে বেশি দেবো।
45 হলে বেচবেন। দর্শক, 45,000 টাকা হলে দিয়ে দিয়ে ভাই। দর্শক, এপাশে একদম একটা শুকনা গরু দেখা যাচ্ছে। আমরা এই গরুটার তথ্য দেওয়ার আপনাদেরকে চেষ্টা করবো। দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাট থেকে এই গরুটা কত যাচ্ছে ভাই? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো ভাই।
যে রোদ ভাই, ভালো কেমন করে থাকবে বোঝা তো আমরা পাচ্ছি।
তো ভাই কটা গরু নিয়ে আসছিলেন?
গরু আনছেন ভাই তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে?
বিক্রি ভাই এক না করছি ভাই।
একটা করছেন। এটা কত দাম চাচ্ছেন ভাই?
চার্জ আমরা 48,
48। বেচা কেনা কত?
ওই 45 হলে দিব।
45 হলে দেবেন। দর্শক 45,000 টাকা যাচ্ছে। দর্শক আপনাদেরকে আগে বলছি, এই হাটে এটা হচ্ছে একটা গ্রাম্য হাট। গ্রাম্য হাট হলে অনেক বড় একটা হাট। এই হাটে অনেক পাইকার, অনেক হচ্ছে কৃষক যারা গরু পালে বাড়িতে, ওরা বিক্রি করতে নিয়ে আসে। এই হাটে তুলনামূলক অন্য হাট থেকে আপনারা কম দামে গরু কিনতে পারবেন। দর্শক আমরা আপনাদেরকে আরো তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কটা গরু নিয়ে আসছেন ভাই?
ভাই তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে একটা।
বিক্রি করেছেন একটা। এটা কত যাচ্ছেন ভাই?
এটা 48.5 চা আছে ভাই।
48 জন। বিক্রি কত ভাই?
ওই 45 হলে বিক্রি করবো।
45 হলে 40-এর উপরে 45, 43, 44 এরকম নাকি? দর্শক এই গরুগুলো আপনারা কিন্তু 40,000, 42,000, 45,000 কিনতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাগবজ্ঞ হাট থেকে। এই হাটে মোটামুটি অনেক হাড্ডিসার গরু উঠে। আমরা আপনাদেরকে সেই তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক আমরা শুকনা শুকনা হাড্ডি গরুর কি বাজার যাচ্ছে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি। দর্শক এখানে একটা গরু আছে, অনেক ছোট, অনেক হাড্ডি, একদম শুকনা গরু। এই গরুটা আপনাদেরকে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রচুর রোদ চাচা না?
আর রয়েছে
প্রচুর রোদ, প্রচুর রোদ। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর রোদ। হ্যাঁ, যারা বিক্রেতা বিক্রি করতে আসছে একদম কঠিন অবস্থায় রোদের মধ্যে, আসলে ওনারা অনেক কষ্ট করে। চাচা এই গরুটা কত যাচ্ছেন?
36।
36। বেচা কেনা কত চাচা?
32 33 পাওয়া আর কি, 32।
32, মানে 30-এর উপরে 32, 33 হলে আপনি দিয়ে দিবেন না? দর্শক 32-33 হাজার হলে দিয়ে দিবে। শুকনা একটা হাড্ডিসার গরু। আপনার মোটা দাদার জন্য এইগুলো খুব সুন্দর হয়, একদম শুকনা, মোটা তাজা করতে পারবেন এগুলো গরু। দর্শক আমরা দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাগবজ্ঞ হাটে আসছি, আপনাদেরকে শুকনা হাড্ডি গরুগুলো তথ্য দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমরা সাথেই থাকুন। আমরা দর্শক আমরা এখানে একটা জোড়া গরু দেখতে পাচ্ছি, শুকনা হাড্ডি জোড়া গরু। ভাই কটা গরু নিয়ে আসছিলেন ভাই?
7টা ভাই, 7টা।
বিক্রি হয়েছে?
5টা বিক্রি হয়ে গেছে ভাই।
5টা বিক্রি করছেন আর দুইটা ফিনিশিং এ আছে নাকি? ভাই দুটো দামটা কত যাচ্ছেন?
দাম ভাই 70।
70,000 টাকা যাচ্ছে। দর্শক 35 দুগুণ 70,000 টাকা। তারপরেও কথা বলাতে ভাই বিক্রি কত ভাই?
ভাই 65 হলে দিয়ে দিব ভাই।
65 হলে দর্শক মানে 32,000 টাকায় গরু, 32,000 টাকায় গরু, শুকনো হাড্ডি গরুগুলো এগুলো মোটা তাজার জন্য খুব ভালো হয়। দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাবগঞ্জ হাট থেকে 32,000 টাকা করে গরু আপনারা চাইলে নিতে পারেন। দর্শক আমরা আপনাদেরকে আরো তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, আমাদের সাথে থাকুন। দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাবগঞ্জ হাটে আমরা এসেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
কটা গরু নিয়ে আসছিলেন?
ভাই আমি এটা আনছি,
একটাই। কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 37, 38,
37, 38। বেচা কিনা কত?
বেচো না 35, 35.5 হলে বেচবো।
35, 35.5 হলে বেচা। দর্শক 35,000 টাকা। দর্শক আপনারা 35 থেকে 40,000 টাকার মধ্যে সুন্দর সুন্দর সার সুন্দর সুন্দর হচ্ছে গাই গরুগুলা কিনতে পারবেন, হাড্ডি গরুগুলা কিনতে পারবেন 35 থেকে 40,000 টাকার মধ্যেই। দর্শক 35,000 থেকে 40,000 টাকার মধ্যেই আপনারা সুন্দর সুন্দর একদম হাড্ডি গাই গরুগুলো আপনারা কিনতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাবগঞ্জ হাট থেকে। আমরা আপনাদেরকে সেই তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে আরো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। দর্শক এখানে একটা সুস্বাস্থ্য গরু দেখা হচ্ছে আমরা, এটা হাড্ডি না, এটা তো মোটা তাজাই আছে গরুটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
কটা গরু নিয়ে আসছেন ভাই?
এ নিয়ে আসছিলাম ভাই চারটা গরু,
চারটা গরু বিক্রি হয়েছে নাকি?
বিক্রি হয়েছে দুইটা আর দুইটা আছে।
দুইটা আছে। এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে ভাই 55 56 চাচ্ছে।
55, 56। এটা তো মোটা তাজাই আছে না এটা?
হ্যাঁ মোটা তাজা আছে গরু।
হ্যাঁ এটা মোটা তাজাই আছে। বিক্রি কত ভাই এটা?
এই বিক্রি 52 53 হলে দিয়ে দেবো আর কি।
52, 53 হলে দেবে। দর্শক 52, 53। দাঁত আছে না এটার?
না ভাইয়া এটা বাচ্চা, আগর আগর আগরে আছে, বাচ্চা হয় নাই আর কি।
আগর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো ও মানে বানজি নাকি?
বয়স দুই দাঁত, বাঞ্জি বাঞ্জি গরু।
বয়স দুই দাঁত বানজি। হ্যাঁ কুরবানির জন্য তো নেওয়া যাবে না, উপযুক্ত কুরবানির জন্য উপযুক্ত।
হ্যাঁ উপযুক্ত ভাই কুরবানির জন্য।
দর্শক এই সমস্ত হাটে আসে আপনারা গাই গরুগুলো কিনতে পারবেন কুরবানির জন্য অল্প দামে, 50,000 55,000 টাকার মধ্যে মোটা তাজা করা সুন্দর সুন্দর গাই গরুগুলো কিনতে পারবেন। দর্শক আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে আরো তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক এখানে একটা বিরাট বড়, অনেক বড় একদম কঙ্করাজ, কঙ্করাজ একটা লাল টকটকে হাড্ডিসার গাভী। দর্শক এই তথ্য দেওয়ার আপনাদের চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
দর্শক একদম শিংগুলা কি মাশাআল্লাহ শিং। চাচা এটা কি গরু বারে? দেশির মধ্যে ক্রস নাকি?
এটা সাহেবাল,
শাহিওয়াল গরু। এটা কত যাচ্ছেন বারে?
দাম রাখছি 65,
65। বেচা কিনা
বেচা কিনা 60-এর উপর।
60-এর উপর। আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 ভাঙা হয় না? 55, 56
বেচা কিনা হলে হবে কোনো একটা।
না? কত সর্বনিম্ন কত হলে আপনি দিতে পারতেছেন এটা?
এটা না 60 হলে দিব না অবশ্য, 7,000 হলে বেশি দিব, 57।
57। দর্শক 57,000 টাকা, বিশাল বড় একটা হাড্ডিসার গাভী, আপনারা চাইলে নিতে পারবেন দর্শক 57,000 টাকায়। দর্শক আপনাদেরকে আমি আগে বলছি 50, 55, 60 এর মধ্যে আপনারা সুন্দর সুন্দর বড় বড় লাল টকটকে সার বাছুরগুলো কিনতে পারবেন সার। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাবগঞ্জ হাট থেকে।